হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমি ভ্রামরী আমার আরেকটি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো আমার শ্বশুরবাড়ির নিয়ম হচ্ছে দীক্ষা নিয়ে নিতে হয়, দীক্ষা না নিলে ঠাকুরের কোনো কাজ করা যায় না। যেহেতু ঠাকুরের কোনো কাজ আগে করতাম, কিন্তু সেই কাজগুলো নাকি শুদ্ধ হতো না বলতো, তাই আমি কি করেছিলাম, আগের বছর, তার আগের বছর ঠাকুরের নাম নিয়েছিলাম, শ্রী শ্রী রাম ঠাকুরের নাম নিয়েছিলাম। তো নাম নেওয়ার পরে তারপরে আমার যেহেতু রুমটা একদম ছোট, আমি ঠাকুরকে কোথায় বসাবো সেই জায়গা আজ অবধি করে উঠতে, কাল অবধি আমি করে উঠতে পারিনি, আমার সম্ভব হয়নি। তো জানি না রাম ঠাকুরের অসীম কৃপায় আমি আজ এই জায়গাটায় খুব সুন্দর করে একটা ঠাকুরকে বসার আসন করতে পেরেছি। ঠাকুরের আশীর্বাদে আজকে আমি ঠাকুরকে বসাবো, ঠাকুরকে পাতবো আমি। তো তোমরা যারা যারা রাম ঠাকুরের শিষ্য সবাই বলো জয় রাম জয় রাম। তো আমি ঠাকুরকে আজকে পাতবো, সেই জন্য ঠাকুরকে বসাবো আজকে নতুন করে। আজ যেহেতু গুরু পূর্ণিমা, শুভ দিন, একটা খুব ভালো দিন, তো ওই দিনে আমি আমার গুরুকে পাতবো। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো পুরো ব্লগটা, আমি কি কি করছি, কি দিচ্ছি না দিচ্ছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি কি করলাম, আমার ঘরের যে ঠাকুরগুলো আছে সেই ঠাকুরগুলোর পায়ে একটু ফুল দিয়ে দিলাম। রোজই দিই, যেহেতু ফুল অল্প থাকে, শীতকালে ফুল যেহেতু কমে যায়, এক এক দিন এক এক ঠাকুরকে যতটা করে ফুল থাকে ততটা সেই হিসেবে দিই। তো আজকে আমি সব ঠাকুরের জন্যই ফুল রেখেছিলাম, প্রত্যেকটা ঠাকুরকে, আমার গুরুদেবকে সাজাবো, সবাই পায়ে ফুল দেবো না সেটা তো হয় না, সবারই পায়ে ফুল দেবো আজকে আমি। তো এখানে কালী ঠাকুর আছে আমার ঘরে, রাধাকৃষ্ণ আছে, অনেক রকমের কালী আছে, গোপাল আছে, জগন্নাথ, বলরাম, সুভদ্রা আছে, গণেশ আছে, শিব আছে, অনেক রকমের ত্রিপুরেশ্বরী আছে, মা বর্গভীমা আছে, সরস্বতী ঠাকুর আছে, লক্ষ্মী ঠাকুর আছে। সব ঠাকুরের পায়ে আমি অল্প করে ফুল দিয়ে তারপর আমি আমার গুরুর কাজটা শুরু করব। সব ঠাকুরকে ফুল দিয়ে সাজানো হয়ে গেছে। এবার আমার গুরুকে ফুল দেওয়ার পালা। আমার গুরুকে সুন্দর করে দেখো জুঁই ফুলের মালা, রজনীগন্ধার মালা পরিয়ে দিয়েছি, আর তার চরণে দেবো তুলসী পাতা, যে সুন্দর করে সাজিয়ে দিয়েছি দেখো খুব সুন্দর করে। কেমন লাগছে তোমরা জানিও আমার গুরুকে। এখানে আমি চন্দন বাটছি, যেহেতু তুলসী পাতা চরণে দেব তাই চন্দন বাটছি।
আমার মনে হয়েছে এইভাবে করে এইভাবে।
তুলসী পাতা আর গুরুদেবকে দেবো না, যেহেতু আলাদা করে তার চরণের ফটো আছে, চরণেই আমি তুলসী পাতা দেব। জয় রাম জয় রাম জয় রাম।
জয় রাম।
The light inside you, brighter than the skies. Hold on, just let us escape and fly away tonight.
There's so many things that I keep in my mind. Like a
এই যে মা ভুলে গেছে, এত কাজ না। ওটা কি গোটা দেবে তো?
I got enough of every melody. The light inside you, brighter than the skies. Hold on, just let us escape and fly away tonight.
There's so many things that I keep in my mind. Like a all the emotions I built up inside.
আমার গুরুদেবকে তোমাদের কেমন লাগলো জানিও। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।